এবার সাহাবী, বুড়া বয়োজ্যেষ্ঠ সাহাবী, রে যুবক, তুই আমার রাত্রের আমল দেখোস, তুই আমার বাহিরটা দেখোস, তুই আমার নফলগুলি তালাশ করস। নবীজি আমার বাহির দেখে নাই, নবীজি আমার ভিতরটা দেখে জান্নাতি বলছে। ভিতরটা দেখছি মানে ভিতরটা কেমন? কয় শোন শোন, আমার ভিতরে না কোনো মানুষের প্রতি ঘৃণা নাই, আমার ভিতরে না কোনো অহংকার নাই, আমার ভিতরে না কোনো হিংসা নাই। আমি প্রতিদিন এশারের নামাজ নবীর পিছনে পইরা আইসা আমি ঘুমাইয়া যাই আর কাঁদি, আয় আল্লাহ, আমারে যদি তুমি জাগ্রত করো, উঠাও, তাহলে যে পাক সাফ দিল লইয়া, আমার দিলটা পাক, আমার শরীরটা নাপাকের সাথে মিশাই নাই, হারামের সাথে মিশাই নাই, হারাম খাবার খাই নাই, দিলের মধ্যে অহংকার লই নাই, হিংসা লই নাই, বদগুমানি লই নাই, সবাই আমার চেয়ে ভালো, মদিনাওয়ালার চাষিরা আমার চেয়ে ভালো, গোলামরা আমার চেয়ে ভালো, মদিনায় আমি সবচেয়ে খারাপ, আমার চেয়ে খারাপ আর কেউ নাই, আমার চেয়ে নিচু আর কেউ নাই, আমার চেয়ে অভাবী আর কেউ নাই। আমি সবাই রে মাফ করে দিলাম, কারো প্রতি আমার হিংসা নাই, কারো প্রতি আমার অহংকার নাই, কারো প্রতি আমার বদগুমানি নাই। আমি আমার দিলটারে পাকসাফ বানায়া ঘুমায়া দোয়া কইরা কইরা যাতে ফজরের নামাজ যায়া নবীর পিছে পড়তে পারি। আমার দিল দেখা নবীজি আমারে জান্নাতি বলছে। ও বাপ, তাহলে quran এর ওয়াজ, এটা যদি আওয়াজ ভালো হয়, মিডিয়া ভালো হয়, ডেকোরেশন ভালো হয়, বক্তা ভালো হয়, ওয়াজ যদি বাজে, দিলে যদি না লাগে, এমন হাজারো ওয়াজ দ্বারা কিছু হয় না। আর ওয়াজ যদি এমন হয় ওয়াজ বাজে না, বাজনা মার্কা বক্তা না, মিডিয়া মার্কা বক্তা না, সাদা সিধা কথা গ্রামের চাষা মানুষ শুনে নিছে, নবীজি জবানের বয়ান, আর এটা হৃদয়ে লাগায় লইছে, কলিজায় লাগায় লইছে। ডেকোরেশন ভালো বানায় নাই, শোরুম ভালো বানায় নাই, কিন্তু ওয়াজ হৃদয়ের ব্যাগের মধ্যে লইয়া লইছে, কলিজার মধ্যে লইয়া লইছে। এমন একটা ওয়াজ যদি দিলে লাগানো যায়, তাহলে এক ওয়াজের দ্বারা জান্নাতে যাওয়া যায়। এক ওয়াজের দ্বারা জান্নাতে যাওয়া যায়।
আহ, এক সাহাবী, আপনারা গ্রামের এক সাহাবী নবীজির জমানায় নবীজির ওয়াজ শুনছে। নবীজির জমানায় নবীজির ওয়াজ শোনার জন্য আসছেন। আইসা নবীজি ওয়াজ করতে আছে কি, কেউ যদি কারো দুনিয়ার দোষ গোপন করে তো আল্লাহ তাআলা তার আখিরাতের দোষ গোপন করে। তিরমিজির হাদিস, বুখারীর হাদিস। কেউ যদি কারো দুনিয়ার বোঝা পেরেশানি হালকা করে দেয় তো আল্লাহ তাআলা তার আখিরাতের বোঝা হালকা করে দেয়। নবীজি বয়ান করতেছেন, কেউ যদি দোকানে ব্যবসা করে, লেনদেন করে আর বিক্রিত মাল ফেরত লয়, বিক্রিত মাল ফেরত লয়, তো আল্লাহ তাআলা তার জন্য তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে দেয়। এই ওয়াজ কার জবান থেকে শুনছে? নবীজির জবান থেকে শুনছে। একজন গ্রামের চাষা বসা সাদা সিধা মানুষ, গ্রামের মুরব্বীরা যেমন ওয়াজ শোনার জন্য আসে এরম আইসা, তখন এই ওয়াজ তো দিলে লাগিয়ে গেছে। ওয়াজ কোন জায়গায় লাগছে? নবীজির ওয়াজ দিলের লাগাইছে। ওয়াজ বাজনার জিনিস না, ওয়াজ দিলে লাগানোর জিনিস। ওয়াজ দিলে লাগলে দিল ভালো হইলে ঘর ভালো হয়, দিল ভালো হইলে চোখের দেখা ভালো হয়, জবানের বলা ভালো হয়, হাতের ধরা ভালো হয়, আচার আচরণ ভালো হয়, আখলাক ভালো হয়। আর দিল যদি নোংরামি থাকে, দিলের মধ্যে যদি হিংসা দিয়া ভরা থাকে, অহংকার দিয়া ভরা থাকে, বদ বদগুমানি দিয়া ভরা থাকে, বদ মেজাজ দিয়া ভরা থাকে, তো এই দিলের মধ্যে, আচ্ছা আপনি বাজারে ব্যাগ লইয়া গেছেন, আপনার ব্যাগের মধ্যে যদি পলিথিন, ফোটলা, ফসাতা দিয়া ভরা, তা আপনি ব্যাগের মধ্যে ভালো জিনিস নেবেন কেমন? কথা কয় না। তো বাজারে আসলে ব্যাগ খালি করে লয়ে আইতে হয়। বাজারে আসলে ব্যাগ, এরপরে বাজারের যেটা পছন্দ, বাজারের শোরুমের যেটা পছন্দ, যে তরকারি পছন্দ, যে গোশত পছন্দ, যে সদাই পছন্দ, এটা আপনি মন মতো লয়ে যাইবেন। এজন্য দিল সাফ করা। আহ, ঘটনা মনে পড়ল, এক সাহাবী, এই যে সব নবীজির নবীজির মাদ্রাসার ওয়াজ, নবীজি ওয়াজ করতেছে। এক সাহাবী বুড়া মানুষ, মাগরিবের নামাজ পড়া, গ্রামের মানুষ, গ্রাম থেকে দৌড়ে আইসা, অনেক মানুষ উজু বানায়া তাড়াতাড়ি দাড়ি ভিজা, দৌড়ে জুতা বাইরে ফালাইয়া দিয়া তাড়াতাড়ি নামাজে খাড়াইয়া যায় না। খাড়ানোর পরে ইমাম সাহেব অনেক সুন্দর আলোচনা করে, ইমাম সাহেবের মায়ায় আইসা কাছে আইসা বসে যায় কি যায় না?
আর ওই জামানায় সাহাবী আর বয়ান করতেছে নবীজি, ওই জামানার সাহাবী আর বয়ান করতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাহাবী ওই ওইরকম অবস্থায় দৌড়ে দৌড়ে আইসা জুতা ওই কোনা দিয়ে কোন রকম রাখে আইয়া বসে গেছে। নবীজি বয়ান বন্ধ করে দিয়া বলে, ও আমার সাহাবীরা রে, যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই মুরব্বী বুড়া বাবাটারে দেখে লও। সব সাহাবীরা বারবার তাকায়, কিরে আমি এত নফল নামাজ পড়লাম, এত জিহাদ করলাম, এত টাকা দান করলাম, এত নামি দামি দাম নামি দামি কামাই করলাম, আমারে কোনোদিন জান্নাতি বলে নাই। এই যে দেখতে ভালো দেখা যায় না, জামাটা ভালো না, দাড়ি পানি দিয়া ভিজা লম্বা, ভালো দেখা যায় না, চেহারাটা কালা, নবীজি জান্নাতি বলছে। সাহাবীর আশ্চর্য হয়ে গেছে। পরের দিন এই সাহাবী আবারও মাঠঘাট থেকে আইটে উঠে আইসা ওরম নবীজির বয়ান শোনার জন্য দৌড়াইছে। নবীজি পরের দিন আবারও বলে যে জান্নাতি মানুষ যদি দেখতে চাও তো ফালিয়ানজুর রাজুল হাজা, এই ব্যক্তির দিকে তাকায় লও। তৃতীয় দিন একই ঘটনা। তো এক সাহাবী জোয়ান মানুষ, তাহাজ্জুদ কামাই নাই, নফল রোজা কামাই নাই, সদকা কামাই নাই, যাকাত দেওয়া কামাই নাই, কোনো ইবাদত বাকি রাখে না। ইবাদতের একটা গরম আছে, আসেনি? যেই মহিলায় দেখবেন তাহাজ্জুদ পড়ব, এই মহিলায় রাস্তার মহিলা করে দেখতে না, ঘৃণা করে। যেই হুজুরের একটু এলেম কালাম ভালো, এই হুজুরের নর্মাল হুজুর করে দেখতে না। যার একটু পয়সা মরি আছে, যার একটু ইটি ভালা, জমিদার টমিদার পোশাক মোশাক ভালা, এতে গরিব হুজুর করে দেখতে পারে না। আসেনি এরকম একটা ভাবসাব আসেনি? তো এই জোয়ান সাহাবীর ইবাদতে ত্রুটি নাই, ইবাদতে পরিপূর্ণ। কিন্তু যখনই নবীজি এই গরিব মাস্টারে তিন দিন পর পর জান্নাতি বলছে, চিন্তা করছে নবীজি বুড়িয়ারে তিন দিন জান্নাতি কইল, দেখিস কোন কাম আমলে কিসের ভিত্তিতে জান্নাতি হয়ে গেল, বাড়ির জিয়া চেক করে লই কি আমল করে। তো বাদ গেছে, বাদ জিয়া কয়, কাকা আমি আপনার বাড়ি মেহমান, আরবরা মেহমানদারি করে রাখে, তো তিন দিন পর্যন্ত দিনের বেলা খায় দায়, রাত্রের বেলায় পাহারাদারি করে। যেই বুড়িয়া এশার নামাজ পড়া নবীজির পিছনে ওই যে হুজুরে বলছে জামাতে নামাজ পড়া, এশার নামাজ জামাতে পড়ে, ফজর জামাতে পড়ে, যাইয়া জামাতে নামাজ পড়ে ঘুমায় যায়, সারাদিন মাঠে ঘাটে কাজ করে, আবার ফজরের আজানের আগে দৌড়িয়া নবীজির পিছনে চলে আসে। তো এই নওজোয়ান সাহাবী তিন দিন পর্যন্ত তাকায় দেখে যে রাত্রেবেলায় তাহাজ্জুদ পড়ে না, নফল রোজা রাখে না, তেলাওয়াত করে না, সদকা দেয় না, বাড়ি কোনো কাম করে না। কিন্তু নবীজি এরে জান্নাতি বলল কি হিসাবে? এবার তিন দিন পরে ধরছে, কাকা আমি তো আসলে গরিব মানুষ না, নবীজি বলার কারণে তিন দিন আপনার বাড়ি মেহমান রইলাম। আচ্ছা কাকা আপনি কোন দি নবীজি আপনারে তিন দিন পর্যন্ত তো আপনার মধ্যে আমি এমন কোনো বুজুর্গি আমি দেখি নাই, রাত্রের তাহাজ্জুদ দেখি নাই, নফল নামাজ দেখি নাই, সদকা দেখি নাই, রোজা রাখতে দেখি নাই, তেলাওয়াত করতে দেখি নাই। তো কাকা নবীজি তিন দিন গেলেন, তিন দিন আপনারই জান্নাতি বলছে, তো কাকা কনসে আপনি কি দীক্ষা কি আমলে আপনি জান্নাতি হয়েছেন? এবার সাহাবি, বুড়া বয়োজ্যেষ্ঠ সাহাবি, রে যুবক, তুই আমার রাত্রের আমল দেখোস, তুই আমার বাহিরটা দেখোস, তুই আমার নফলগুলি তালাশ করস। নবীজি আমার বাহির দেখে নাই, নবীজি আমার ভিতরটা দেখে জান্নাতি বলছে। ভিতরটা দেখছি মানে ভিতরটা কেমন? কয় শোন শোন, আমার ভিতরে না কোনো মানুষের প্রতি ঘৃণা নাই, আমার ভিতরে না কোনো অহংকার নাই, আমার ভিতরে না কোনো হিংসা নাই। আমি প্রতিদিন এশারের নামাজ নবীর পিছনে পইরা আইসা আমি ঘুমাইয়া যাই আর কাঁদি, আয় আল্লাহ আমারে যদি তুমি জাগ্রত করো উঠাও, তাহলে যে পাক সাফ দিল লইয়া আমার দিলটা পাক, আমার শরীরটা নাপাকের সাথে মিশাই নাই, হারামের সাথে মিশাই নাই, হারাম খাবার খাই নাই, দিলের মধ্যে অহংকার লই নাই, হিংসা লই নাই, বদগুমানি লই নাই, সবাই আমার চেয়ে ভালো, মদিনাওয়ালার চাষিরা আমার চেয়ে ভালো, গোলামরা আমার চেয়ে ভালো, মদিনায় আমি সবচেয়ে খারাপ, আমার চেয়ে খারাপ আর কেউ নাই, আমার চেয়ে নিচু আর কেউ নাই, আমার চেয়ে অভাবী আর কেউ নাই। আমি সবাই রে মাফ করে দিলাম, কারো প্রতি আমার হিংসা নাই, কারো প্রতি আমার অহংকার নাই, কারো প্রতি আমার বদগুমানি নাই। আমি আমার দিলটারে পাকসাফ বানায়া ঘুমায়া দোয়া কইরা কইরা যাতে ফজরের নামাজ যায়া নবীর পিছে পড়তে পারি। আমার দিল দেখা নবীজি আমারে জান্নাতি বলছে। দিল আসল, দিল ঠিক হয়ে গেলে আমল ঠিক হয়ে যায়। তো এক সাহাবী নবীজির জমানায় নবীজি বারবার নবীজির কাছে নবীজি ওয়াজ করছে, সাহাবী যে নবীজির ওয়াজের ময়দানে ওয়াজ শুনছে কি, যদি কেউ কারো বোঝা হালকা করে দেয়, পেরেশানি দূর করে দেয়, বিকৃত মাল ফেরত লইয়া লয়, তাহলে সে জান্নাতি, জান্নাতে তার জন্য মেহমান খানা বালাখানা তৈরি হয়ে যায়। এটা সাহাবী নবীজির জবানে শুনছে। এবার এই ওয়াজটা দিলে লাগাইছে, ওয়াজটা দিলে লাগাইছে, লাগাইয়া বাজিয়া ভাত খায় না, বয়ে রয়েছে। তুই কেমন ভাত খান না কা? ভাত যে খাম। আজকে নবীজির জবানায় নবীজির মসজিদে যাইয়া এমন একটা ওয়াজ শুনলাম, এই ওয়াজ আমি প্র্যাকটিক্যাল আমল না করা পর্যন্ত, কারণ ওয়াজ দিলে লাগছে, ওয়াজ দিলে লাগছে, আমল না করা পর্যন্ত আমি কি করবো, আমি অস্থির হয়ে গেছি। কি এমন ওয়াজ দিলে লাগছে, আপনি আমল করতে পারবেন না। তাহাজ্জুদ পড়েন, কয় না তাহাজ্জুদের কথা না, নফল নামাজ পড়েন, নফল সদকা দেন, রোজা রাখেন, কয় না। কি? এটা তোমার লগে শেয়ার করলে পারবো, তুমি যদি আমার লগে শেয়ার করো তাহলে আমি এটা আমল করতে পারবো। কয় আমনে ওয়াজ শুনছেন, আমি কেমনে শেয়ার করবো? আচ্ছা আমারে বলেন না। কয় হয়েছে কি, নবীজি এই এই হাদিসগুলি বলছে। কোন কোন হাদিস? কেউ যদি কারো দুনিয়াতে দোষ গোপন করে, আল্লাহ তার আখেরাতে দোষ গোপন করে। কেউ যদি কারো বোঝা হালকা করে দেয়, আল্লাহ তাআলা তার আখেরাতের বোঝাকে হালকা করে দেয়। কেউ যদি বিকৃত, মুসলিম শরীফের হাদিস, কেউ যদি বিকৃত মাল ফেরত লয়, তো আল্লাহ তাআলা তার আখেরাতে জান্নাতে বালাখানা তৈরি করে দেয়। তো এখন আমি চাষা পোষা মানুষ, আমার পুঁজি পাট্টা নাই, পয়সা নাই, আমি কেমনে ওয়াজের পরে আমল করব? তোমার দ্বারা কিছু পয়সা আছে আমি জানি, মহিলাকে খুঁটির কিছু পয়সা দেয়নি, বাঁশের মধ্যে ব্যাংকের মধ্যে কিছু পয়সা দেয়নি, মার মধ্যে কিছু পয়সা আলাদা যদি করে রাখেনি। কয় তুমি যদি এই পয়সা দিয়া আমার লগে শেয়ার করো, আমার পয়সা করলে দাও, আমি মদিনার বাজারে একটা দোকান দিতারি, তাহলে এই ওয়াজটার পরে এই যে দিলে যে লাগাইছি, এই ওয়াজটার পরে আমি কি করতাম, আমল করতে পারবো। আচ্ছা যা আছে সব দিয়ে দিলাম, লন আমি। তো সাহাবি চাষি মানুষ, এবার মদিনার বাজারে যে একটা দোকান দিছে। মদিনার বাজারে কি দিছে? কি দোকান? এরকম শোডাউন দেয় নাই, শোরুম বানায় নাই, ডেকোরেশন করে নাই, টাইলস দিয়া সাজায় নাই, কোম্পানির তো গ্রামীণ ব্যাংকের তো লোন নিয়া যে এই এই দোকান রূপালী ব্যাংকের, এই এই দোকান ইসলামী ব্যাংকের, এই দোকান সোনালী ব্যাংকের, দোকানের উপরে লেখা আছে না নাই? আছে না? আছে। ওগো ওগো বরাদ্দ মাল ওগো দিয়া। তো সাহাবি সম্পদ দিছে কার তো?
বিবির কাছ থেকে নিয়া সালার চট বিছায়া মদিনার শহর থেকে কিছু মাল কিনে আইনা বাড়ির ধারে যা পায় নিত্য নতুন তরি তরকারি লতা পাতা এইটা সেইটা ঘরের পেঁয়াজ রসুন যা পায় সব ঘরের ধারে দোকান, বুড়া মানুষ দোকান দেয় না, তো এই দোকান দিলে মানুষ আস্তে আস্তে কিনে। সাহাবীর আখলাক ভালো, দিল ভালো, জবান ভালো, দিন দিন কাস্টমার বাড়ে। জবান যদি ভালো হয় দোকানদারের, আখলাক যদি ভালো হয়, তো দিন দিন কাস্টমার বাড়ে না কমে? কাস্টমার বাড়ে। আর কাস্টমার যদি দিল খারাপ হয়, নজর খারাপ হয়, শোরুম দিছে, থ্রি পিসের শোরুম, ওড়নার শোরুম, জুতার শোরুম, লুস্তা মার্কা স্বভাব হয়, খালি মহিলাকে দিকে চায়, খালি বয়ফ্রেন্ড গার্লস গার্লসের দিকে চায়, তাহলে আস্তে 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 ওর বদনাম হয় আর কাস্টমার কমে যায়। আছে না? তো সাহাবি দিল বড় ভালো, নবীজির ওয়াজ ব্যাগে লইছে, নবীজির ওয়াজ কলিজায় লাগাইছে। এবার মদিনার বাজারে দোকান দিয়া প্রতিদিন কান্দে, হায় ওয়াজ দিলে লাগাইলাম, দেখিনি কোনোদিন এটা বাস্তবে আমল হয় কিনা। আস্তে আস্তে কাস্টমার বাড়ে, আস্তে আস্তে খরিদ্দার বাড়ে, মাল কেনা বেচা করে, জানে বেঁকে বেচে করে শেষ কইরা এশারের নামাজ নবীর পিছনে পড়ে, ফজরের নামাজ মদিনাতে পড়া মাল কিনা, আবার আয়সা মাগরিবের নামাজ নবীর পিছনে পড়ে। ছয় মাস হয়ে গেছে, এখনো ওয়াজ প্র্যাকটিক্যালে আমল করতে পারে নাই। ছয় মাস হয়ে গেছে, এখন ওয়াজ প্র্যাকটিক্যালে আমলও আনতারে নাই। ছয় মাস পরে একজন গ্রামের মানুষ শখ কইরা কিছু কিনা লয়ে গেছে। আছে না অনেকের কচু খাইতে মনে চায়, বড় তরমুজ দেখছে, বড় তরমুজ খাইতে মনে চায়, অথবা নাতিনের জন্য এক প্যাকেট চকলেট কিনে নিতে মনে চায়, চায় কি চায় না? তো নাতিনের জন্য এক প্যাকেট চকলেট অথবা বড় একটা তরমুজ দেখছে তিনশো টাকা দাম, গ্রামের মানুষ এটা শখ করে কিনে আছে না? তো মানুষ আছে না? তো যেই নিয়ে ঘরত হয় এমনি বউতে কেন শুরু করে, গোলামের ফুট গোলাম, পেঁয়াজ নাই, আদা নাই, নুন নাই, তোরে চকলেট কিন্তু কইছে কে? কয় কি কয় না? এরকম জাডেল মার্কা বউ আছে না নাই? আজকে তিন দিন পর্যন্ত লবণের খবর নাই, আদার খবর নাই, কালকে মাছ আনছেন ফসা, আজকে সন্ধ্যার সময় ডাইল রান্নার খবর নাই। আপনার নাতিনের লেগিয়া তিনশো টাকা দামের চকলেটের প্যাকেট কিন্তু কইছে কে? বউ কেন দেয় এরকম দাঁতরায় কি দাঁতরায় না, যা যায় কি যা যায় না? তো এটা একটা মুসিবত না? এটা একটা প্রেশানি না? টোটাল বউ খানা বন্ধ করে দিছে, আগে এই মাল ফেরত দিয়ে আইেন, বুড়াই তো একটা মুসিবতে পড়ছে। আছে না নাই? ভালো জিনিস মনে চাইছে কিনে আইয়া ঘরের ঝগড়ার চোটে, ঘরের বউর জবানের দাঁতিনের চোটে বুড়ার উপরে কেমন যেন পাহাড় পাহাড় পড়ছে, এরকম আছে না নাই? দেড়শো টাকা দিয়া বারোশো টাকার মাল বারোশো টাকা দিয়ে কিনছে, বউর গালাগালির চোটে কয় রাগ করেন না, এটা সস্তায় পাইছি তো তিনশো টাকা দিয়ে কিনে লই গেছি। কয় কি কয় না?
তো বুড়া আমার এক মুসিবতে পড়ছে, খানা বন্ধ করে দিছে, কি করব? এখন এই মাল যে বেড়া তোর আনছে আল্লাহ জানে কি আরে, খানা বন্ধ হয়ে গেছে। এই করতে করতে এই মাল বগলের মধ্যে নিয়া ওই দোকানদারের কাছে গেছে। দোকানের আশেপাশে ঘোরে, সাহস পায় না, মাল কিনে লয়ে গেছে। এখন দোকানদার নামে কি কাকা আপনি ঘোরেন কা? বাবা একটা মুসিবতে পড়ছি রে বাপ। কয় কি মুসিবত? তোর তো একটা এক প্যাকেট চকলেট খানা বন্ধ হয়ে গেছে, এই তো আমি বড় মুসিবতে আছি। এখন দোকানদার আর কপালে সুমায়, ঠোঁটও সুমায়, গালও সুমায়, কয় কি তুই আমার সুমাস কা বেটা, আমি পড়ছি মুসিবতে, আজকে তিন দিন ভাত বন্ধ, তুই আমার সুমাসুমি করস কা? কয় কাকা আপনারে সুমামু না, তাই কারে সুমামু, আপনি তো আমার আখেরাতের দরজা খুলে দিছেন। কয় মানে আমি মাল নিছি বেটা, ভয় আজকে তিন দিন খানা বন্ধ, তোর আখেরাতের দরজা আমি খুলছি মানে? কয় কাকা কই মালটা দেন, প্যাকেটটা দেন। শিগগিরই প্যাকেটটা লইয়া লইছে, প্যাকেটটা নিয়ে ক্যাশ বাক্সার মধ্যে থুইয়া যেই কয় টাকা দাম এই কয় টাকা ফেরত দিয়া দিছে, বিক্রিত মাল ফেরত লইয়া লইছে। নবীজি ওয়াজ করছে, বিক্রিত মাল যদি ফেরত লয়, কোনো মুরব্বী মানুষের বোঝা হালকা করে দেয়, কোনো মানুষের প্রেশানি হালকা করে দেয়, আল্লাহ তার আখেরাতের প্রেশানি হালকা করে দেয়। বিক্রিত মাল ফেরত লয়, তার জন্য জান্নাতের বালাখানা তৈরি হয়। এই ওয়াজ সাহাবি দিলে লাগাইছে, কথা কয় না, এই ওয়াজ সাহাবি দিলে লাগাইছে, দিলের ওয়াজ ঘরও লাগাইছে। দিলের ওয়াজ কথা বোঝেন আমার সাদা সিধা কথা, দিলের ওয়াজ ঘরও লাগাইছে। এবার ঘরওয়ালা দোকানের পয়সা দিছে, এবার বিক্রিত মাল ফেরত লইয়া সাহাবি খুশি হয়ে গেছে, পেরেশানি হালকা হয়ে গেছে। এবার টাকা নিয়ে বউরে দিছে, বউ খানা পিনা দেয়, মুসলিম শরীফের হাদিস। এবার এই সাহাবি দোকান ক্লোজ করে দিছে, শোরুম দেয় নাই, ডেকোরেশন করে নাই, আস্তা দোকান বন্ধ ক্লোজ। মসজিদ নববীতে যে জিকির আজগার শুরু করে দিছে, আমল আখলাক শুরু করে দিছে। এবার কাস্টমার বাড়ির দ্বারের দোকানদার, কাস্টমার ফজরের সময় ভিড় করছে, ভিড় করে করে না, সব মহিলারা কাকা দোকান বন্ধ করলেন কা, ও মেয়া সব দোকান বন্ধ করলেন কা, ও সৌদাগার দোকান বন্ধ করলেন কা? দোকান যে কারণে দিছি, কারণ আমার হাসিল হয়ে গেছে। দোকান যে কারণে দিছিলাম এটা আমার হাসিল হয়ে গেছে, আমি আর অন্য কোনো কারণে। কয় কাক কি কারণে? কয় না না দেখো না, আমি দোকানের শোরুম দেই নাই, ডেকোরেশন করি নাই, আজকে তো দোকানের শোরুম দ্বারা ভরা, ডেকোরেশন দ্বারা ভরা, চাকচিক্য দ্বারা ভরা। আগের তে নবীজির সুন্নতের খেলাফ লেখা দেয়, বিক্রিত মাল ফেরত নাই। কি কথা কয় না কা? একজনের উপরে বোঝা চাপায়া দেয়, এর বোঝা কমানোর কোনো ফিকির করে না।
সুদি লেনদেন লইয়া দোকানদারি করে। এবার সাহাবি নবীজির ওয়াজ দিলের মধ্যে লাগাইছে, ঘরের মধ্যে ওয়াজ লাগাইছে। এবার সাহাবি মসজিদের কোনায় যাইয়া জিকির আজগার করে, তসবিহ তাহলিল করে, ব্যবসা ক্লোজ, ব্যবসা ব্যবসা বন্ধ। মানুষজন বিরক্ত করে, কাকা ব্যবসা বন্ধ করলেন কা? কয় না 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 না, ব্যবসায়ী হওয়ার জন্য দোকানদারি দেই নাই, ব্যবসায়ী শোরুম সাজানোর জন্য মদিনার বাজারে দোকান দেই নাই, শোরুম ডেকোরেশন করার জন্য দোকানদারি করি নাই। কয় কেন করলে? কয় ছয় মাস আগে নবীজির জবানের একটা ওয়াজ শুনছিলাম, ছয় মাস আগে নবীজির জবানের একটা ওয়াজ শুনছিলাম, যদি বিকৃত মাল ফেরত লয় তো জান্নাতের বালাখানা তৈরি হয়। আমার জান্নাতের বালাখানা তৈরি হয়ে গেছে, আমার ওয়াজ ঘরও লাইগা গেছে, আমার ওয়াজ দিলে লাইগা গেছে। আমার আর মদিনার শোরুম দরকার নাই, বাজারের শোরুম দরকার নাই, দুনিয়ার শোরুম দরকার নাই, দুনিয়ার ডেকোরেশন দরকার নাই, আমার তো আখেরাতের বালাখানা ডেকোরেশন তৈরি হয়ে গেছে। এবার আমি আমার দিলের মধ্যে নবীর জবানের ওয়াজ, নবীর জবানের ওয়াজ দিলে লাগাইয়া জান্নাতের বালাখানা বানাইলাম। এবার জান্নাতের শোরুমের নফল নামাজ আর তসবিহ তাহলিল দ্বারা, আওয়াবিন আর ইশরাক দ্বারা জান্নাতের ফার্নিচার সুসজ্জিত সুসজ্জিত বানায়। দুনিয়ার ডেকোরেশন দাও, দুনিয়ার ঘর সাজাও, দুনিয়ার শোরুম সাজাও, কিন্তু দিলের মধ্যে নোংরামি দিয়া ভরা, এজন্য ওয়াজ বাজে দিলে লাগে না। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল আরকামের ছাত্র আমিরুল মুমিনিন উনচল্লিশ নম্বর ছাত্র খাব্বাব ইবনুল আরাত টিউশনি করে। টিউশনি মানে দিনের বেলায় কাঠমিস্ত্রি কাম করে, রাত্রে বেলায় মক্কার ঘরে ঘরে যাইয়া মানুষরে quran শিখায়। সুবহানাল্লাহ কর। দিনের বেলায় কাঠমিস্ত্রি কাম করে, সুতার মিস্ত্রি, আর রাত্রে বেলায় ঘরে ঘরে যেয়ে কি শিখায়? quran এর নূর শিখায়, quran এর ওয়াজ লাগায়, quran এর প্রেম লাগায়, quran এর মহাব্বত লাগায়। খাব্বাব ইবনুল আরাত সুতার মিস্ত্রি, কাঠ মিস্ত্রি। এ খাব্বাব ইবনুল আরাত ওমরের ভগ্নিপতি, ওমরের বোনের বাড়ি টিউশনি করতো। সুবহানাল্লাহ। একটা মাদ্রাসা ঘরের মধ্যে যেয়ে quran শরীফ পড়াইতো। ওমর যেদিন নবীর তরবারি লইয়া নবীর মাথা আনতে গেছে, এদিন লম্বা ইতিহাস, এদিন ওমর খাব্বাব ইবনুল আরাতের quran তেলাওয়াত শুইনা মুসলমান হয়ে গেছে।
এ আমিরুল মুমিনিন নবীজির দারুল আরকাম মাদ্রাসার ছাত্র, উনচল্লিশ নম্বর ছাত্র এ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ইন্তেকালের পরে লম্বা ইতিহাস, আমিরুল মুমিনিন হইছে, অর্ধ দুনিয়ার বাদশা হইছে, দোনো জাহানের খলিফা, বাহান্নটা দেশের প্রধানমন্ত্রী। আমিরুল মুমিনিন ঘর তালাশ করে, শোরুম তালাশ করে। হ্যাঁ, আমরা ঘর তালাশ করি না? আমাকে সমাজে মানুষে ঘর তালাশ করে না যে এই ঘর, এই বাড়িওয়ালারা কেমন, এই ঘরওয়ালারা কেমন, এই ঘরের তো মোটামুটি একটা পরিবেশ আছে, একটা ফুতের বউ নিলে মোটামুটি একটু দামি দামি নামি দামি একটা ভিআইপি ঘর, ভিআইপি বেআই, সব দেখে একটা ফুতের বউ, ঘরও ভালো, মাইয়াও ভালো, বেআইও ভালো, এই সব দেখে একটা ফুতের বউ নিলে মোটামুটি ঘরে একটু শান্তি হইব, ফুতটাও শান্তি পাইব, কোনো কিছু তো অভাব হইব না। এরকম আমরা তালাশ করে কি করি না? তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুঁজতে খুঁজতে মদিনার এক বস্তি ঘরের মধ্যে যে এরকম একটা ঘর পেয়ে গেছে। দেখে যে মা আর মেয়ে ঝগড়া করে, দুধ দোয়ানো লইয়া। মা কয় দুধে পানি দেয়, মায়া কয় দুধে পানি দেওয়া যাবে না, ওমর নিষেধ করছে। কয় কি ওমর নিষেধ করতে কি হয়েছে? কয় না না, মদিনাওয়ালা নিষেধ করছে। কয় মদিনাওয়ালা দেখবনি? কয় মা মদিনাওয়ালা দেখবো না, কিন্তু আসমানের আল্লাহ তো দেখবে। মেয়েটার দিল ভালো, মেয়েটার দিল নুরানি, quran এর শিক্ষা দ্বারা ওমরের এই ঘর পছন্দ হয়ে গেছে। ওমরের এই ঘর পছন্দ হয়ে গেছে। লোক পাঠাইছে, যাও যাও ওই ঘরের মহিলা মানুষগুলি রে আমার দ্বারে লইয়াইও। লইয়া গেছে। ওমর বলে, বোন, বিধবা বোন, তোর দ্বারে আমার একটা আবদার, তোর মেয়েটারে আমার পুত্র বধূ বানাইব। তো আমিরুল মুমিনিন কি কয়? কয় না না, আমি তোর ঘর ডেকোরেশন দেখি নাই, শোরুম দেখি নাই, ফান ফার্নিচার দেখি নাই, কিছু দেখি নাই, আমি দেখছি তোর মেয়ের দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা। এজন্য বালক বালিকা মাদ্রাসার দিলের মধ্যে, মেয়ে বাচ্চাদের দিলের মধ্যে আল্লাহ লাগাও, মাদ্রাসার দিলের মধ্যে আল্লাহ লাগাও। আল্লাহ যদি লাগাও, দিলটা নুরানি বানাও, তাহলে ঘরটা নুরানি হবে। এই মৌলানা সাইফুল ইসলাম সাহেব এই মাদ্রাসা দিছে যাতে ছেলে মেয়েদের দিল নুরানি হয়। দিল নুরানি বানাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ মাদ্রাসা কবুল করুক, এই মৌলানা সাহেবের কবুল করুক, হায়াতে বরকত দান করুক। ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন যাতে মাদ্রাসার দেয়া বাচ্চাদের দিল নুরানি হয়, quran দিলে লাগে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক।